এটা ছিল আমাদের North Sikkim এ যে হোটেলটায় আমরা ছিলাম সেই হোটেলের ভিউটা। আর হোটেল থেকে বাইরে তো দেখাচ্ছি তোমাদের ভিউটা কি সুন্দর ছিল না, সব যেন কাঠের তৈরি ছিল বাড়িঘরগুলো মনে হচ্ছিল, আর কিছু কিছু ছিল ইটবালি সিমেন্টের। তো তার পাশ থেকেই দেখা যাচ্ছে বরফের পাহাড়। ও তোমাদেরকে তো বলাই হয়নি, আমরা এই হোটেল থেকে দেখতে পেয়েছি কাঞ্চনজঙ্ঘা। ওই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে তাই না? আর সূর্যের আলোটা পড়েছে যেন আরো চকচক করছে, পুরো যেন মনে হচ্ছে সোনা। তো যাই হোক, তারপরে আমরা তো ওখানে রেডি হয়েছিলাম আর সকাল সকাল বেরিয়ে পড়ি। তখন ঘরের টেম্পারেচার ছিল 2 ডিগ্রি সেলসিয়াস, ঠান্ডা তো খুব পড়েছিল। আর আমরা গাড়িতে বসে বসে কিছুক্ষণ গল্প করছিলাম, আর সামনেই গিয়ে গাড়িটা দাঁড়িয়ে পড়তে হয়, কারণ এইখানেই হয়েছিল আগের বার বন্যা। আর কি কি হয়েছিল সেগুলো তোমাদের দেখতে গেলে বড় ভ্লগটা দেখতে হবে, সেটা উপরে লিঙ্ক দেওয়া রয়েছে, তো ঝটপট যাও সেটা দেখে নাও। তারপরে চলে যাই আমরা ব্রেকফাস্ট করতে। আর ব্রেকফাস্ট করে কোথায় যাব সেটা এখন বলবো না, বলবো তোমাদের নেক্সট ভিডিওতে। আর আমরা তো জ্যাম পাউরুটিটা ইনক্লুড ছিল মানে প্যাকেজের সাথে, তো আমরা তো সেটা একদমই খাইনি, বাট আমরা খেয়েছি হচ্ছে ম্যাগি, দুজনেই নিয়েছিলাম আলাদা করে, আমাদের ওটা পছন্দ হচ্ছিল না।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ম্যাগি খেতে কেমন লাগছে? দারুণ বলো, ম্যাগিটাও টেস্টি টেস্টি।
টেস্টি পাচ্ছি না, মুখ আবার জমে গেছে ঠান্ডা জল,
এতে বলো কথা বললো বলা আছে তুমি খারাপ করে
আর ঠান্ডা জলকে মুখ জমে গেছে।
তোমার একটু।
চলো আজকের মতো এতটাই, নেক্সট ভিডিওতে শেয়ার করি কোথায় গেছিলাম।